আল্লাহরাবুল আলমিন দিন এবং রাতের চব্বিশ ঘন্টার মধ্যে একটা বিশেষ সময়ের গুরুত্ব এবং মর্যাদা বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছেন ফজরের আগে এবং ফজরের পরে যে সময়টা দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে এই সময়টা বিশেষ করে সূর্য উঠার আরও পর পর্যন্ত চাষের সলাতের আগ পর্যন্ত পুরা সলাৎটা পুরা সময়টা এই সময়টা আল্লাহব্বুল আলামিনের কাছে অনেক গুরুত্বপূর্ণ কোরআনে কারিমে আল্লাহ তালা অনেক সময়ের নামে শপথ করেছেন এবং অনেক বস্তুর নামে শপথ করেছেন আল্লাহ তালা তিনি কোথাও কোনো কথা বলার জন্য শপথ করার কোনো দরকার নাই আমরা সাধারণত শপথ করি কেন যা আমার কোনো কথা এটা যদি কেউ বিশ্বাস না করে অবিশ্বাস্য কোনো কথা বলতে হলে আমরা শপথ করে বলি আল্লাহর শপথ এর মানে আমার কথাটা সত্য আল্লাহ আল্লাহর্বুল আলমিনের কথা তো ফি তার কথার ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই। তারপরও তিনি শপথ করে মাঝে মধ্যে অনেক কথা কোরানে বলেছেন কেন যেন আমরা বুঝতে পারি যে যে কথা আল্লাহ তালা শপথ করে বলেছেন ওই কথাটা এত গুরুত্বপূর্ণ যে আমরা সাধারণত বললে শপথ করা ছাড়া বলতাম না এটার গুরুত্ব বোঝাবার জন্য শুধুমাত্র তিনি শপথ করেছেন নাহলে শপথ তাঁর করার কোনো প্রয়োজন ছিল না আল্লাহ রব্বুল আলমীন করিমের বেশ কয়েকটি জায়গায় সকালের সময়টার নামে শপথ করেছেন অনেক জায়গায় আপনি অবাক হবেন কোরআনকারিমের এক দুই জায়গা নয় বেশ অনেকগুলো জায়গায় আল্লাহ রব্বুল আলমিন এই একটি সৃষ্টির নামে শপথ করেছেন অন্য কোনো বিষয় এরকম সচরাচর পাওয়া যায় না যে গোটা কোরআন জুড়ে আল্লাহ রবুল আলমিন এই একটি বিষয়ের নামে অনেক জায়গায় শপথ করেছেন এরকমটি পাওয়া যায় না কিন্তু সকালবেলার যে সময়টা ভোরবেলার যে সময়টা এই সকালের সময়টা এটা এত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে যে আল্লাহ তালা কোরআনে করিমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বিভিন্নবার এই টাইমটার নাম ধরে শপথ করেছেন তার মানে এই টাইমটার বিশেষ গুরুত্ব আল্লাহ কোথাও আল্লাহ বলেছেন ওয়সা তানাফাস সকালের শপথ যখন সে সকাল বিকশিত হয় উদ্ভাসিত হয় আস্তে আস্তে আলোকিত হতে হতে দিনের দিকে পরিপূর্ণভাবে চলে যায় সেই সকালের শপথ অর্থাৎ দিনের প্রথম অংশের শপথ আল্লাহ বলেছেন অন্য জায়গায় শপথ করে ফজরের শপথ ভোরের শপথ অন্য জায়গায় আল্লাহ বলেছেন তোমরা তসবিহ বর্ণনা করো পবিত্রতা বর্ণনা করো আল্লাহ মিনের সকালে এবং সন্ধ্যা এই যে সকালে তসবি বর্ণনা করে আল্লাহ নির্দেশ করেছেন অন্য জায়গায় আল্লাহ বলেছেন ওয়সব বেহাম দে বিল আর তুমি তোমার রবের প্রশংসা মাখা ত্যাসবিহ এটা বর্ণনা করো সন্ধ্যা এবং সকালে সকাল এবং সন্ধ্যা অর্থাৎ দিনের শুরু এবং দিনের শেষ বা রাতের শুরু এই সময় গুরু আল্লাহ কাছে অতীব গুরুত্বপূর্ণ এর বিষয়ে এর ভিতরে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হল সকালের সময়টা নভিকা রিমসাল্লাল্লাহ ইসাল্লাম দোয়া করেছেন আল্লাহ আহিকলি উম্মা তিফি বুকু রিহা আল্লাহ আমার উম্মতকে আপনি সকালের এই সময়টাতে বারাকা দান করেন নবী সাল্লাম নিজে বরকতের দোয়া করেছেন আমাদের জন্য কোন সময়ে সকালের সময় অতএব মোহতারাম হাজারিন একজন ইমানদারের কাছে দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে বিশেষ তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ সময় হলো সকালের সময়টা এজন্য এই সকালের সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে অনেকগুলো কর্মসূচি দিয়েছেন অনেকগুলো ডিউটি ইসলামে দেওয়া হয়েছে তার ভিতরে সবচেয়ে বড় ডিউটি হল ফজরের সালাত জামাতের সাথে পুরুষরা আর মহিলারা বাসায় মত সুন্দর করে আদায় করা এটা হলো সকালের সবচেয়ে প্রধান ডিউটি অথচ সকালের এই আমলটা আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদের যা না করাটা কঠিন হয়ে যায় ঠিক না বলেন ফজর নামাজ পড়াটা কি সহজ হয় না কঠিন হয় অথচ আল্লাহ রবুল আলমিন ফজরের নামাজ পড়াটাকে আমাদের জন্য সুন্নত করেছেন না নফল এই ফরজটা শুধু সাধারণ ফরজ নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ফজরের নামাজে উপস্থিত হতে পারা এটা মুনাফিকদের জন্য খুব কষ্টকর হয় আল্লাহর খাতায় কারা কারা মুসলমান আমরা নিজেরটা নিজে জানি না আমি তো নিজেকে মুসলমান দাবি করি কিন্তু আল্লাহর কাছে আমি মুসলমান হিসাবে অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্টেড হতে পেরেছি কিনা লিস্টেড হতে পেরেছি কিনা তালিকাভুক্ত হতে পেরেছি কিনা এটা আমি জানি না তবে কিছু মার্কা আছে আল্লাহর কাছে যাদের মুসলমান হিসাবে যাদের নাম লেখা আছে তাদের কিছু কি আছে এর ভিতরে সবচেয়ে বড় মার্কাগুলোর একটা হলো ফজরের নামাজ আপনি পড়তে পারেন প্রতিদিন জামাতের সাথে এটা মুসলমান আল্লাহর কাছে থাকার আপনার লিস্টে নাম থাকার একটা মার্কা আর যাদের ফজর নামাজ জামাতের সাথে পড়া হয় না এটা তারা পারেন না চেষ্টা করেও হয় না তারা মাহরুম তারা বঞ্চিত তারা কপাল পড়া যে ফজর নামাজ তারা জামাদের সাথে আদায় করতে পারেন না এই লোকগুলো মুনাফিকের মার্কা তাদের মধ্যে আছে তাদের ইস্তেকফার করে দ্রুততার সাথে নিজেকে পরিবর্তন করার সংকল্প করতে হবে তাহলে ফজর নামাজ জামাদের সাথে পূর্বতংসাল আল্লাহ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ফজরের সলাত আদায় করার জন্য যারা আলো আধারের মধ্যে বাসাবাড়ি থেকে বের হয়ে চলে যায় আল্লাহ রব্বুল্লা আলমিন কেয়ামতের ময়দানে ভয়াবহ অন্ধকারের শাস্তি হবে একটা পিরিয়ডে কেয়ামতে যে শাস্তি হবে তার একটা সময় থাকবে ভয়ঙ্কর অন্ধকার ঘুটঘুটে অন্ধকার এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে ফজর নামাজ যারা আদায় করার জন্য মসজিদ থেকে আলো আধারের মধ্যে বের হয়ে বাসা থেকে বের হয়ে মসজিদে চলে গেছে এই কষ্ট করে আরামের ঘুমকে হারাম করে মসজিদে গিয়ে যারা ফজর নামাজ আদায় করে কেয়ামতের ভয়াবহতম দিনে এই ভয়ঙ্কর অন্ধকারের শাস্তি থেকে আল্লাহ তাদেরকে মাফ করবেন তারা আলো পাবে সেদিন তাদেরকে আল্লাহ অন্ধকারে রাখবেন না এই জন্য ইনশাআল্লাহ এটা ইমানদারের মার্কা মুসলমানের মার্কা আর ফজর নামাজ পড়তে না পারা এটা মুনাফেকের মার্কা অতএব মুনাফেকের মার্কা পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ সকালের সময়টা আল্লাহ তালা কাছে অতীব গুরুত্বপূর্ণ ভাইরা সেজন্য এই সময়ের সবচেয়ে বড় কর্মসূচি হল ফজরের সালটা ঠিক মতো আদায় করা নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি ভোর রাতে ঘুম থেকে উঠে আরামের ঘুম হারাম করে অনেক কষ্ট হয় কিন্তু কষ্ট উপেক্ষা করে সে উঠে এবং দেখবেন বিশেষ করে শীতের সময় অবশ্য শীতের সময় শয়তান এক আইটেম দেয় গরমের সময় আরেক আইটেম হানিয়ে হাজির হয় শীতের সময় শয়তান বলে এত আরামের ঘুম মাত্র কম্বলটা গরম হয়েছে এখন এই কম্বল ফেলে উপরে বাহির হলে ঠান্ডা শেষ হয়ে যাব পানিও ঠান্ডা বাহিরেও ঠান্ডা মসজিদের পথে যেতেও শীত লাগবে কষ্ট হবে শয়তান উঠতে দেয় না আর গরমের দিনে শয়তান তো আর ঠান্ডার কথা বলতে পারে না গরমের দিনে বলে যে যেহেতু রাতটা ছোট মাত্র শুইলাম এখনো পুরে নাই শুই এভাবে শয়তান দেয় দেয় কি না করিম ধোকা বলেছেন শয়তানের সাথে এই লড়াইয়ে যারা টিকতে পারে জিততে পারে যাদের ঈমানের শক্তি আছে যারা আল্লাহর তাওকল করে আল্লাহকে খুশি করবার জন্য সব কম্বল ফেলে রেখে যারা উঠে যায় এবং ফজর নামাজ যে পুরুষরা মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করে নবী আলি সদুলসাল্লাম বলেছেন ফসবাহ নাফস এই ব্যক্তি তাকে আল্লাহ রব্বুল আলমিন এত ফ্রেশ করে দেন যে দিনটা তার হাসি খুশিতে যায় ফ্রেশ মুডে থাকে বরকত তার জীবনে চেয়ে লাভ করে কারণ নবী সাল্লাহ সাল্লাম বরকতের দোয়া তার জন্য করেছেন এই জন্য ফজর নামাজ জামাতের সাথে পর্বত ইনশাল্লাহ আর যদি ফজর নামাজ কেউ না পড়ে সাতটা আটটা নয়টায় ঘুম থেকে উঠে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই ব্যক্তি স্লান অলস শরীরটা ম্যাজ ম্যাজ করে খেয়াল করে দেখেন সাতটা আটটা নয়টা যদি কখনো কোনো কারণে যদি ঘুম আপনি ভারী হয়ে যায় ফজর নামাজ পড়তে না পারেন দেখবেন আপনার ভিতরে ফ্রেশ লাগছে না আনফ্রেশ আনফ্রেশ লাগবে নোংরা নোংরা একটা ভাব লাগবে আর যদি ফজর নামাজ জামাতের সাথে পড়তে পারেন রাত দুইটায় শুয়েও যদি ফজর নামাজ জামাদের সাথে পড়েন পুজো করে নামাজ পড়ে যখন মসজিদ থেকে বাসার দিকে আসবেন তখন দেখবেন আপনার কাছে ফ্রেশ মুড লাগছে যারা ফজর নামাজ পড়েন নিয়মিত তারা জানেন যে মনটা কত খুশি খুশি লাগে কত ভালো লাগে সকালের হাওয়া খেতে খেতে তারা বাড়ির দিকে আসেন এবং এই সময়টাতে আল্লাহ আলমেন প্রচুর পরিমাণে বারাকা দান করেন এই জন্য ভাইরা আমরা কখনো জামাতে পড়া ত্যাগ করব না আপনি যদি একটা সমাজের এলিড শ্রেণীর মুসলমান দেখতে চান অর্থাৎ আল্লাহর খাতায় যারা মুসলমান হিসেবে অনেক আপার ক্লাসের মুসলমান যারা অনেক উঁচু শ্রেণীর মুসলমান অনেক উন্নত মানের মুসলমান এবং জান্নাতি হিসাবে যাদের মর্যাদা অনেক উপরে এরকম পিওর এবং খাঁটি নির্বেজাল ক্রিম মুসল্লি যদি দেখতে চান একটা সমাজের তো দেখবেন ফজর নামাজের জামাতে কারা হাজির হয় অন্য অনেক নামাজ অনেকে পড়তে পারে কিন্তু ফজর নামাজ সবার পড়া নসিবে অতএব আমরা ফজর নামাজ জামাতের সাথে পড়ব তো ইনশাল্লাহ ফজর নামাজ জামাতের সাথে পড়ার জন্য আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে সেটা হলো রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে অতএব মোবাইলের টিপা টিপি এটা নিয়ন্ত্রণ করে ফেলতে হবে এশার নামাজের পরে আর কোনো মোবাইল টিপা টিপি করা যাবে এটাকে নিয়ন্ত্রণ করে ফেলতে হবে দরকারি কোনো কাজ থাকলেও খুব দ্রুততার সাথে সেরে শোয়ার পরে আর এই মোবাইলের মোনাজাত দেওয়া যাবে মোবাইল দিয়ে দুই হাত দিয়ে ধরে ধরে যেভাবে মোবাইল টিপেন মনে হয় যে মোবাইল দিয়ে মোনাজাত দিচ্ছেন এই মোবাইলের মোনাজাত যদি আপনি করেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত শুয়ে শুয়ে তাহলে ফজর নামাজ পড়াটা সহজ হবে না কঠিন হবে অতএব ফজর নামাজ আমরা জামাতের সাথে পড়ার নিয়ত করলাম তো ইনশাল্লাহ নবী করিম সাল্লাহ সাল্লাম সকালের এই সময়টাকে এত গুরুত্ব দিতেন যে প্রিনবী সাল্লিশ সাল্লাম ফজরের পরে নিজ জায়গায় বসে জিকির আসকার তসবির তেলাওয়াত করার জন্য উৎসাহ দিতেন সকাল সন্ধ্যায় অনেকগুলো তসবি আছে কোরআনে আল্লাহ তালা বলেছেন সকালে তসবি পেশ করার জন্য জিকির করার জন্য আল্লাহ স্মরণ করার জন্য এই জন্য আমরা এই আমলটা করবো বিশেষ করে ফজর নামাজের পরে কেউ যদি যায় নামাজে বসে থাকে এবং এরশাহের সময় হওয়া পর্যন্ত সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর পর্যন্ত বসে বসে জিকির আজকার তাজবি তেলাওয়াত করে এবং দুই রাকাত নামাজ এরপর যদি সে আদায় করে আল্লাহ রব্বুল্লা আলামিন তাকে একটা পূর্ণাঙ্গ হজর সবদান করে এবং আল্লাহ রব্বুল্লা আলমিনের এই বিশাল বড় ন্যামত এবং পুরস্কার লাভের জন্য নবী করিম সাল্লা সাল্লাম এবং সাহবা ফজরের পরে বসে জিকির আজকার করতেন এরপর নবী করিম সাল্লাহ সাধারণত অন্যান্য অনেক কাজ সাহাবিদেরকে নিয়ে বিভিন্ন কথা দরকারি প্রয়োজনীয় কথা বলতেন অন্যান্য আমল করতেন সরাতো দোহা আদায় করতেন কিন্তু ঘুমাতেন না কিন্তু আমাদের সমাজে আজ বেশিরভাগ মানুষ শহরে তো বটেই গ্রামেও আজকাল এই বদবাস হয়ে গেছে যে ফজরের পরে না ঘুমাইলে হয় না ঠিক কিনা বলেন অনেক মানুষ আছে যে ফজরের পরে না ঘুমাইলে তার হয় না সে রাতে না ঘুমাই থাকতে পারে মাগার ফজরের পরে তাকে ঘুমাইতে ভাইরা আমার যে সময়ে আপনার জীবনে বরকতের দোয়া নবী করিম সাল্লাম করেছেন ওই সময়টাকে কাজে লাগাতে হবে আপনি একজন কর্মজীবী ফজর নামাজ পড়ে দোয়া জিকির আসকার তেলাওয়াত এরশাক পরে আপনি দ্রুত কাজে নেমে যান আপনি একজন কৃষক আপনি মাঠে নেমে যান আপনি যেই কোনো পেশার মানুষ হন এমনকি স্টুডেন্ট যারা আছেন আমাদের দেশে ছাত্র ভাইদেরকে দেখা যায় তারা রাত বারোটা একটা দুটা পর্যন্ত জেগে জেগে পড়ে চোখ লাল করে ফেলে এরপরে যায় ঘুম দেয় এক ঘুমে সকাল আটটা নটা বাজে উঠে ঠিক কিনা বলেন এটা কোনো আদর্শ শিক্ষার্থীর জন্য তাদের পড়ালেখা করার জন্য কোনো আদর্শ সময় হতে পারে না এদেশে হেফসখানাগুলো দেখবেন ছোট ছোট বাচ্চা ছেলেরা কোরআনে কারিমের ত্রিশ পাড়া অল্প কিছু মধ্যে তারা মুখস্থ করে ফেলে তাদের বক্ষে পুরো ত্রিশ পাড়া কোরআন মুখস্থ হয়ে যায় তারা কোরআনকে নিজের মধ্যে রপ্ত করে ফেলতে পারে খুব অল্প সময়ের মধ্যে তাদের এই কোরআনকে দ্রুততম সময় মুখস্থ করে ফেলার পেছনে একটা অন্যতম বড় কারণ হলো তাদের এই পড়াশোনার টাইমিংটা বাংলাদেশের সমস্ত হেফখখানা মাদ্রাসাগুলোতে দেখবেন এসার পরে এক দুই ঘন্টার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে নয়টা দশটার ভিতরে প্রায় শতভাগ হেফজখানার ছাত্ররা শুয়ে পড়ে এবং তারা উঠে যায় ভোরে ফজরের আগে ফজরের আগে যে উঠে দশটা এগারোটার আগ পর্যন্ত তারা আর ঘুমায় না ফজরের আগেও পড়ে ফজরের পরেও পড়ে রাতভর যখন ছয় সাত ঘন্টা ঘুম হয় তখন এই ঘুম থেকে উঠার পর মাথাটা সম্পূর্ণ ব্রেনটা সম্পূর্ণ ফ্রেশ থাকে তখন যা পড়ে সেটা রপ্ত হয়ে যায় খুব দ্রুততার সাথে মুখস্থ হয় অন্য সময় যেটা মুখস্থ করতে দুই ঘন্টা লাগে সকালবেলা বা ভোরবেলা মুখস্থ করতে সেটা এক ঘন্টায় যথেষ্ট হয় অতএব সকালের এই সময়টাকে আমরা কদর করবো তো ইনশাআল্লাহ এই সময়টাকে কদর করতে হলে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে মাহফিলের মৌসুমে একটু কষ্ট হয় এর বাইরে অন্য সময় আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসাবাড়িতে এটা আমল করার চেষ্টা করি যে রাতে দ্রুততার সাথে সময় তাড়াতাড়ি বিছানায় চলে যাওয়া নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন কারণ নবী সাল্লাইসাল্লাম ইয়াবসা নাল্লা সাল্লাম এসার আগে কথাবার্তা বলা গল্প গুজব করা এশার আগে ঘুমানো তিনি এটা অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা গল্প গুজব করা আড্ডা মারা অপছন্দ করতেন অথচ আমাদের আড্ডা চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে জমে বেশি ঠিক কিনা কখন কারণ রাতে তাড়াতাড়ি শোয়ার ফজিলতের হাদিস আপনি না জানলে কি হবে ইবলিস আপনার চাইতে আগে জানে যেহেতু আপনাকে আমাকে জাহান নামে নেওয়া ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা এজন্য আমাদের ক্ষতি করার জন্য হাদিসে যেটাকে যত বেশি গুরুত্ব দিছে ইবলিস ওইটা আমাদেরকে দিয়ে তত বেশি ভায়োলেশন করায় লঙ্ঘন করায় এই জন্য দেখবেন এসার পরে আড্ডা মারতে যে মজাটা হয় অন্য কোনো টাইমে আড্ডা এ মজা হয় না ভাইরা আমার এই জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের যত কাজ আছে সব এসারের মধ্যে সারতে হবে এসারের পর দ্রুততার সাথে শুইতে হবে তাহলে আর সকালে ঘুমানোর দরকার হবে সকালের এই সময়টাতে আল্লাহ তালা বরকত দান করেন নবী সাদ আল্লাহিস্লাম দোয়া করেছেন আল্লাহম্মা বারেকলে উম্মতে ফিবু করিহা আল্লা মার সকাল সকালবেলার সময়টাতে বরকত দিয়েন যে সময় আন্নানবী বরকতের দোয়া করেছেন ওই সময় আপনি ব্যবসা করলে ব্যবসায় বরকত হবে আপনি কৃষিকাজ করলে সেখানে বরকত হবে আপনি পড়ালেখা করলে সেখানে বরকত হবে আপনি আমল করলে জিকির আজকার তেলাওয়াত করলে সেখানে বরকত হবে আপনি সকালের এই সময়টাতে যাই করবেন সেখানে বরকত হবে কারণ সেটা বরকতের দোয়া করেছেন কে নবী করিম সাল্লাহ আলাইহি আমাদের অনেকের জীবনে কোনো বারাকা নাই ভাই জীবনে বারাকা না থাকার অন্যতম একটা কারণ হলো এই সকালের সময়টাকে অলস ঘুমিয়ে কাটানো বরকতের সময়টাই যদি আমি অলসভাবে ঘুমিয়ে কাটিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমার জীবনে বারাকা করতে আসবে এই জন্য আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে হ্যাঁ কারো রাতে ডিউটি আসে তিনি রাতভর ডিউটি করেন বাধ্য হয়ে তাহলে সেক্ষেত্রে বেলা তাকে ঘুমাতে হয় এটা ভিন্ন কথা কিন্তু অযথা অকারণে গভীর রাত পর্যন্ত আপনি জেগে থেকে এরপরে সকালে ঘুমালেন নবী করিম সাল্লা সাল্লামের সুন্নার খেলাফ এটি অনেক ওলামায় একরাম ফজরের পরে একান্ত অসুস্থ মানুষ একান্ত রাতের ডিউটি করেছে এরকম ওজোর ছাড়া অলস হয়ে শুয়ে থাকাটা ফজরের পরে শুয়ে থাকাটাকে মাকরুহ বলেছেন অনেক মামগল অতএব এই সময়টার কদর করব তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কদর করার তফিক দান করুন তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব যে সকালে আমরা ঘুমাবো না আমাদের বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে পরিবারের সদস্যদেরকে আমাদের সবাইকে আমরা অভ্যস্ত করব উৎসাহ দিব যে না বিক্রিম সকালের সময়টার জন্য দোয়া করেছেন ওই সময়টাকে কাজে লাগাতে হবে ওই সময়টা ঘুমিয়ে কাটানো যাবে না আর ঘুমাতে হবে রাতে রাতের ঘুম স্বাস্থ্যের জন্য ভালো রাতের ঘুম স্বাস্থ্যের জন্য ভালো দিনের ঘুম বিশেষ করে সকালবেলার ঘুম স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর খারাপ সুবাহকে হাওয়া হাজার বিমারিও কি দাওয়া সকালের যে নির্মল বাতাস আপনি যদি ঘুমান তাহলে সেই বাতাস থেকে আপনি মাহরুম হবেন বিদায় এই সময়টাতে কাজে লাগতে হবে কাজ করতে হবে জিন্দিগিতে বরকত চাইলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আর সকালের সবচেয়ে বড় কাজ অন্য কোনোটা করতে পারেন বা না পারেন সবচেয়ে বড় কাজ হল ফজর নামাজ আদায় করা আপনি যদি ঘুমানো বড় কোনো গুনাহ হবে না কিন্তু ফজর নামাজ যদি না পড়েন আর তখন যদি আপনি শুয়ে থাকেন তাহলে আপনি মুসলমান নিজেকে দাবি করার ইখতিয়ার বা অধিকার আপনার থাকে অতএব ফজর সালাত ইনশাআল্লাহ যে সাথে পড়ব তো ইনশাআল্লাহ কারা কারা নিয়াদ করছেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের সবার হিম্মতগুলো আপনি কবুলায় মঞ্জুর করেন আল্লাহ আমাদের সবাইকে ফজর নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন আল্লাহ মৃত্যু পর্যন্ত ফজর নমাজের জামাতে হাজির হওয়ার তৌফিক দান করুন জেজাক মোল্লা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন